ছাদবাগানে এত ফুলের পরিচর্যা আমি কি দিয়ে করি? দেখুন বন্ধুরা, এই যে নিয়ে চলে এসেছি সার। হ্যাঁ দেখুন, এতেই রয়েছে আসল গাছের মূল ঔষধ। দেখেছেন আমার হাতে এটা কি বলুন তো? সর্ষের খোল। এটাকে আমাদের এখানে গ্রাম্য বাংলায় বলা হয় চটি খোল। আর এই চটি খোলটাকে কিন্তু এমনি ব্যবহার করা যায় না, এটাকে জলে ভিজিয়ে 3 দিন রাখতে হয় এবং তারপর আপনি তরল সার হিসাবে গাছের গোড়াতে ব্যবহার করতে পারেন। অবশ্যই 1:10 অনুপাতে ব্যবহার করতে হবে, অর্থাৎ এক গ্লাস খোলের ওই জলটা নিলে তার সঙ্গে 10 গ্লাস আপনাকে এমনি জল মেশাতে হবে। আর এটা কি বলুন তো? এটা হচ্ছে জৈব সার। এই দেখুন, এই যে জৈব সার, এটা দোকান থেকে নিয়ে এসেছি। এই জৈব সারটি দিয়েই আমি কিন্তু আমার ছাদবাগানে গাছগুলোর পরিচর্যা করি এবং তাতে এত সুন্দর সুন্দর ফুলে ভর্তি থাকে আমার ছাদবাগান। অবশ্যই দেখুন, ছাদবাগানে কিন্তু সত্যিই ফুলে ভর্তি এবং ছোটো ছোটো টবেই কিন্তু প্রচুর প্রচুর ফুল ফুটছে। আর গোলাপের তো সমাহার রয়েছে এখানে, প্রায় 20 থেকে 22 রকমের গোলাপ ফুটে রয়েছে আমার এই ছাদবাগানে। দেখুন গোলাপগুলোও কি অসাধারণ দেখতে, যেমন গোলাপগুলো বড় তেমনি গোলাপগুলি সুন্দর সুন্দর রঙের এবং দেখতেও অসাধারণ। এই গাছগুলি কিন্তু আমি শুধুমাত্র জৈব সারের উপরে নির্ভর করেই লাগিয়ে থাকি এবং আপনি মাসে একবার করে এই জৈব সারটা দেবেন আর অল্প করে একটু মাটিটা খুঁড়ে দেবেন, তাহলেই কিন্তু গাছ খুব ভালোভাবে বৃদ্ধি পায়। তবে আমি আরও দুটো সার এখানে ব্যবহার করি, সেটা হচ্ছে আমাদের বাড়ির গোবর সার এবং সবজি পচা তরল সার। সবজি পচা তরল সার সবসময়ই আমার বাগানে একটা বড় গামলাতে আমি আমার বাড়ির যত সবজির খোসাগুলো, ফলের খোসাগুলো বেশি হয়, ভাতের মাড়, ডিমের খোসা, সমস্ত কিছু ওই গামলার মধ্যেই ফেলে রাখি এবং সেটা পচে গেলে সেই জলটাই কিন্তু আমি দিয়ে দিই। আর হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই এই যে ঘাসগুলো যে হবে টবের মধ্যে, এগুলো সঙ্গে সঙ্গেই তুলে ফেলে দিতে হবে, নইলে গাছের বৃদ্ধি তো কম হবে, এই ঘাসগুলোই কিন্তু আপনার ওই টবটার সমস্ত সার খেয়ে নেবে এবং গাছটিকে হতে দেবে না, ভালো ফুল তো হতেই দেবে না। দেখুন আমার গাছগুলিতে সত্যি কিন্তু অসাধারণ ফুল হয়েছে। আর এই ঘাসগুলো দেখছেন, এই ঘাসগুলো কিন্তু মাত্র কয়েকদিনের মধ্যেই শিকড় বৃদ্ধি করে দেয়। আর এই ঘাসগুলিকে তুলে আমি কিন্তু এইভাবে গাছের গোড়া থেকে কিছুটা দূরে, অর্থাৎ টবের ধার বরাবর আমি সারটি প্রয়োগ করব এবং এরকমভাবে একটু খুঁড়ে দেব। অবশ্যই মাটিটা খোঁড়া চাই, কারণ মাটি যত হালকা হবে গাছগুলি তত শিকড়টিকে সুন্দরভাবে বৃদ্ধি করতে পারবে, এমনকি মাটির ভেতরে বাতাসটাও চলাচল করবে। দেখুন, এটি একটি পানসি ফুলের গাছ এবং সত্যি আমি এটিকে প্রজাপতি ফুল বলি, কারণ পুরো একদম প্রজাপতির মতো দেখতে। আর এদিকে দেখুন, এখানে কি সুন্দর ফুলগুলো, শীতের প্রতিটি ফুলই এখানে হয়েছে। আর এই যে একটা সাদা গাঁদা, এগুলো হলুদ বাটি গাঁদা, অনেক রকমের গাঁদা আমি লাগিয়েছি এবং পিটুনিয়া থেকে আরম্ভ করে শীতের যত রকমের ফুল সবগুলোই কিন্তু আমার এখানে রয়েছে প্রায়। আর এই প্রতিটি টবেই আমি কিন্তু এই একইভাবেই পরিচর্যা করি। আমি যে মাটিটা খুঁড়ছি আপনারা দেখে বুঝতেই পারছেন মাটিটা কিন্তু আগে থেকেই আলগা রয়েছে।
যদি ভালোভাবে নাও খুঁড়ি তাও কিন্তু কিছু যায় আসে না, কিন্তু তবুও আমি একটু করে খুঁড়ে দিই, কারণ ওই যে সারটা দিলাম, সারটা দেওয়ার কারণে সারটা যাতে না একদম ওপরে রয়ে যায়, তাই এভাবে হালকাভাবে খুঁড়ে নেব। এবং আমি আমার গাছের প্রতিটি গাছেই কিন্তু দেব, সমস্ত টবগুলিতেই আমি এইভাবেই দিয়ে থাকি। এখানে অনেক ডালিয়াও হয়েছিল, ডালিয়াগুলোও কিন্তু খুব বড় বড় হয়েছিল, বিভিন্ন রকমের ডালিয়া। এবং প্রতিটি গাছে কিন্তু দেখুন এই যে ছোট ছোট টবের মধ্যেই রয়েছে। ছোট টবের মধ্যেও কিন্তু খুব সুন্দর গাছ হয়, তবে গাছগুলির নিয়মিত যত্ন করা প্রয়োজন। অর্থাৎ ওই যে বললাম, টবের মধ্যে কোনো ঘাস দেখলে তৎক্ষণাৎ সেই ঘাসটি ছিঁড়ে ফেলে দিতে হবে এবং মাঝে মাঝে সবজি পচা তরল সার অথবা খোল ভেজানো জল এটি আপনাকে দিতেই হবে। এটাই হচ্ছে গাছের আসল তরল ম্যাজিক সার। এই তরল ম্যাজিক সার থেকেই কিন্তু আপনি করে নিতে পারবেন আপনার ছাদ বাগানে প্রচুর প্রচুর শাক সবজি ফুল সব কিছু। এই যে দেখুন ক্যাপসিকামগুলো এখানে পড়ে যাচ্ছিলো, এর কারণটাও আমি আপনাদের সামনে বলছি। আমার গাছগুলোতে ভালো জল দেওয়া হয় না, কারণ আমি নিচ থেকে বালতিতে করে জল তুলে নিয়ে এসে এই ছাদ বাগানটা করছি। ছাদ বাগানে যদি আপনার জলের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু সত্যিই খুব অসুবিধা হয় এবং আমার শরীরটাও ঠিক ভালো যায় না যে আমি সবসময় প্রচুর প্রচুরভাবে জলটা তুলতে পারি বা প্রচুর কাজ করতে পারি। তাই মাঝে মাঝে জল দিতে ভুলে যাই, ভুলে যাই বলা ভুল, আসলে শরীরে আর পেরে উঠি না। আপনাদের অনেকবার বলেছি এর আগে যে আমার থ্যালাসেমিয়া রয়েছে এবং অ্যানিমিয়া, তো নিজেকে একটু ভালো রাখার জন্যে গাছগুলো লাগাই। তবে এই যে জলটা, আমার কথাগুলো শুনেও আপনারা বুঝতে পারেন, যখন আমি একটু ভয়েস বেশিক্ষণ ধরে দেওয়ার চেষ্টা করি তখন আমি কিন্তু হাঁপিয়ে পড়ি, মানে টুকটাক কাজ করলেই আমি কিন্তু হাঁপিয়ে পড়ি। আগে এরকম ছিল না, কিন্তু এখন এরকম হচ্ছে। তাছাড়া বয়সটাও তো বাড়ছে বলুন, বয়সের সঙ্গে সঙ্গে এমনিতেই শরীরের মধ্যে অনেক রোগ ব্যাধি আসে, তার উপর যদি আবার আপনাদের এরকম কোনো রোগ থাকে, অ্যানিমিয়া অর্থাৎ রক্তাল্পতা, আপনার শরীরে যদি রক্ত কম থাকে তাহলে আপনি শক্তি পাবেন কোথায়? আর ওই যে থ্যালাসেমিয়ার ক্যারিয়ার রয়েছে, তো রক্ত যেটুকু উৎপন্ন হয় সেটুকু তো শেষও হয়ে যায়। তবুও কেরিয়ার বলে অনেক নিশ্চিন্ত, কারণ এতে আমার রক্ত উৎপন্নের ক্ষমতাটা থাকে, নইলে বাড়ির থেকে রক্ত দেওয়ার প্রয়োজন হতো, সেটা তো আরও খারাপ জিনিস। তবুও শরীরটা নিয়ে অনেক টেনশনও থাকে। যাই হোক, সেই টেনশন থেকে দূরে থাকার জন্যই কিন্তু আমি এই গাছগুলো লাগাই, কারণ যেটুকু সময় আমি ফাঁক পাই সেটুকু সময় কিন্তু দুশ্চিন্তার মধ্যেই ডুবে থাকি। তো সেই দুশ্চিন্তা থেকে মুক্তির উপায় হচ্ছে এই গাছগুলো। এই যে এত সুন্দর সুন্দর ফুলগুলো যখন গাছে ফোটে তখন কিন্তু সত্যিই মন প্রাণ ভরে যায়। এই যে আমার ফুল গাছগুলোর মাঝে লাল গামলাটাতে, ওটাতেই কিন্তু সবজির পচা তরল সারটা আমি তৈরি করে থাকি। কোনো ঝামেলা নেই, আপনি জল দিয়ে রাখবেন এবং জলের মধ্যে বাড়ির সমস্ত সবজির খোসাগুলো, ফলের খোসাগুলো ফেলে দেবেন, ব্যাস ও আপনা থেকেই তৈরি হবে। আর আপনি ওই জলটাকে 4-5 ভাগ জলের সঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন। অর্থাৎ 4 মগ যদি সাদা জল নেন তাহলে ওই জলটা 1 মগ নেবেন, বেশি দিলে কিন্তু তখন গাছগুলো নষ্ট হয়ে যাবে। অথবা আপনারা টবের মধ্যে এমনি ডাইরেক্ট সবজির খোসাগুলো ফেলে দিতে পারেন, তবে সেক্ষেত্রে টবের মধ্যে একটা পচন ভাব আসে, সেটা না দিয়ে যদি এই তরল সারটা দেন তাহলে সেই পচন ভাবটা গাছের গোড়াতে আসে না। তবে একবারে দিয়ে দিলে আর ঝামেলা কোনো থাকে না, আপনাকে তরল জৈব সার করারও প্রয়োজন হলো না এবং আপনাকে ওই পচা জলটাও আর ঘাঁটতে হলো না। এটাও একটা ভালো দিক। কিন্তু তাতে করে আপনি প্রতিদিন কতগুলো টবে দেবেন, আর ওর মধ্যে ফেলে রাখলে আপনি সপ্তাহে একদিন ওই জলটা প্রতিটা টবে যে গাছে যে জল দেবেন সেটাতে মিশিয়ে দিয়ে দিলেন, ব্যাস হয়ে গেল। তাই সবজি পচা তরলটা দেওয়াই ভালো। আর সবজি পচা তরল সারটা হচ্ছে গাছের সবথেকে ভালো খাদ্য। এর মধ্যে গাছ তার প্রয়োজনীয় সমস্ত উপাদান পেয়ে যায়। ওই প্রতিটি সবজির বিভিন্ন রকমের সবজি খাই আমরা, তো সেই সবজিগুলোর খোসার মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পুষ্টি গুণাগুণ থেকে থাকে, গাছের প্রয়োজনীয় সমস্ত উপাদানগুলোই থেকে থাকে। এগুলো যদি আমাদের শরীরে এত প্রয়োজনীয় নিউট্রিশন মেটায়, তো গাছের শরীরেও তো মেটাবে। দেখুন ছাদবাগানে একটা বস্তার মধ্যেও কিন্তু আমি টমেটো গাছ করেছিলাম এবং সেখানেও কিন্তু প্রচুর টমেটো হয়েছিল। শুধু ফুল যে লাগাই এমনটা নয়, সবজিও টুকটাক আমি ছাদবাগানে লাগিয়ে থাকি। তবে ফুলটা ছাদবাগানে করতেই আমার বেশি ভালো লাগে, কারণ মনটা খারাপ হলে আমি তখন আমার ছাদে এসে চুপটি করে এদের মাঝে বসে থাকি এবং এদেরকে দেখতে পারি, এবং রাত্রের বেলাও আমি কিন্তু এই ছাদে আসতে পারি। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। আজ আসি, টাটা।